ইয়া রাসূলুল্লাহ, সাহাবীদেরকে জানা দেন, সাহাবীরা যদি, বান্দারা যদি জান্নাতে যেতে চায়, জান্নাতে যাওয়ার জন্য বান্দাদেরকে চারটা মাত্র কাজ করা লাগবে। কয়টা কাজ? চারটা কাজ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। হে ঈমানদারগণ, তোমরা শুনে রাখো, তোমাদের জন্য আমি এমন একটি ব্যবসার কথা বলবো না, যে ব্যবসাটা যদি তোমরা করতে পারো তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাত দিয়ে দেব। আল্লাহ রব্বুল আলামিন বললেন, বান্দাদের জন্য ব্যবসা করার কথা, ব্যবসার কথা বলা হলো এখানে। পৃথিবীর ভিতরে আপনি যদি একটা ব্যবসা করতে যান, আপনাকে ব্যবসার ভিতরে কিছু লস এবং লাভ দুটাই আছে না নাই? কথা কয় না, লস লাভ আছে না নাই? ব্যবসা যদি আপনি করতে চান, আপনাকেও দুনিয়ার ব্যবসা যদি করেন, এই ব্যবসাটা করতে গেলে কাজ করা লাগবে। সর্বপ্রথম চারটাই কাজ করতে হবে আপনাকেও। তার মধ্য থেকে যদি আপনি ব্যবসা করেন, উদাহরণটা এরকম, আপনি যদি ব্যবসা করতে চান, একটা দোকান যদি নিতে চান, কারো কাছে দোকান নিতে গেলে দোকানটা মনে হয় আপনাকে ফ্রি দেবে, হ্যাঁ, তার মানে দোকানে আপনাকে কিন্তু সর্বপ্রথম জামানত দেওয়া লাগবে, ঠিক কিনা? 1 লাখ টাকা দেন অথবা 10,000 টাকা দেন, যে টাকাটাই দেন না কেন, তাহলে আপনাকে অবশ্যই দোকান নিতে গেলে জামানত দেওয়া লাগবে। তাহলে আপনি দোকান নিলেন, এক নাম্বার কাজটা হলো দোকানে জামানত দেওয়া, ঠিক কিনা? দুই নাম্বার কাজটা হলো আপনি যখন দোকানদারি করতে যাবেন, দোকান নিলেই তো আপনার শেষ হবে না, দোকান নিলেই তো আপনার ব্যবসা হবে না। আপনি দোকান নেওয়ার পরে, ব্যবসা করার পরে, আপনাকে জামানত দেওয়ার পরে দুই নাম্বার কাজটা হলো ওই দোকানে মাল সামানা তোলা লাগবে, ঠিক কিনা? যদি আপনি মাল সামানা তুলতে পারেন তাহলে আপনার বেচা কিনা হবে, ব্যবসা হবে। আর যদি আপনি মাল সামানা না কিনতে পারেন তাহলে আপনার ব্যবসা কিন্তু করা যাবে না, ব্যবসাও হবে না। তাহলে দুই নাম্বার কারণ গেল। তিন নাম্বার কারণটা হলো, ওই ব্যবসার ভিতরে যদি আপনি বসতে যাবেন তাহলে আপনার ভিতরে কিন্তু ধৈর্য থাকা লাগবে, ঠিক কিনা? কথা কয় না, ধৈর্য থাকা লাগবে। আপনি যদি ব্যবসা করতে চান, ব্যবসা কিন্তু বসেই আপনার বিক্রি হবে না। তাহলে ব্যবসাটা যখন করবেন, এই ব্যবসাটা করতে গেলে সর্বপ্রথম আপনাকে ধৈর্য ধারণ করে ব্যবসা করা লাগবে। যদি আপনি ধৈর্য ধারণ করে ব্যবসা করতে পারেন তাহলে আপনার কামিয়াব হয়ে যাবেন। তাহলে 3 নাম্বার কারণটা গেল আপনার ধৈর্য ধারণ করা। 4 নাম্বার কারণটা হলো ওই ব্যবসাটা যদি আপনি করতে চান তাহলে আপনাকে অবশ্যই সময় দেওয়া লাগবে। কি দেওয়া লাগবে? সময় দেওয়া লাগবে। তাহলে কারণ গেল কয়টা? 4টা কারণ গেল। ঠিক এরকম ভাবেই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তোমরা যদি মনে করে থাকো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম, তোমাদের জন্য আমি এমন একটা ব্যবসার কথা বলবো না যে ব্যবসাগুলো করলে তোমরা জান্নাত পাবা। তাহলে 4টা কাজ করার কথা বলা হয়েছে। কয়টা কথা বলেন? কয়টা? 4টা কাজ সুন্দরভাবে একটু মনে রাখবেন, সুন্দরভাবে মাথার মধ্যে নেবেন। কারণ আমাদের মুসলমানদের মধ্যে একটা সমস্যা রয়েছে। আমরা কোরআনের তাফসীর শুনি, মসজিদে প্রতি শুক্রবারে খুতবায় আলোচনা হয়, প্রতিদিন হাজার হাজার তাফসীর মাহফিল হয়ে যাচ্ছে, রাস্তাঘাটে তাবলীগওয়ালা ভাইয়েরা এসে বোঝা যাচ্ছে। তারপরেও আমরা কিন্তু মুসলমানেরা কিন্তু আসলে সঠিক রাস্তাটা বুঝি না, ভালো কিছুটা বুঝি না। কারণটা হলো আমাদের মাথার মধ্যে বুঝ আসে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে যাইতেছিলেন, এমনটি সময় মরুভূমির ভিতরে একটা মাথার খুলি পাইলেন। মাথার খুলি পাওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথার খুলির ভিতরে লাঠি একটা ঢুকায় দিল। লাঠিটা ঢুকানোর পরে এই কানের ভিতরে যখন লাঠিটা ঢুকায় দিল, এই লাঠিটা ঢুকানোর সঙ্গে সঙ্গে এই পাশের কান দিয়ে বের হয়ে গেল। আল্লাহ রাসূলকে সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, লাঠিটা ঢুকানোর উদ্দেশ্যটা কি ছিল? আর কান দিয়ে এই কান দিয়ে ঢুকা দিলেন, এই পাশের কানে কেন বের হয়ে গেল? আল্লাহ রাসূল বললেন, এই খুলিটা জাহান্নামে চলে যাবে, এই খুলিটা জাহান্নামী খুলি। এবার রাসূলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন কাজের জন্য জাহান্নামে যাবে, তার কারণটা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে সাহাবীরা, তোমরা শুনে রাখো, এই খুলিটা এই জন্য জাহান্নামের মধ্যে যাবে। পৃথিবীর ভিতরে কোরআনের কথা হতো, হাদিসের কথা হতো, পৃথিবীর ভিতরে নামাজের কথা বলা হতো, ভালো কথা বলা হতো, কিন্তু এই ব্যক্তিটি কথা শোনার পরে কথাগুলো কাজে লাগায় নাই, এই কান দিয়ে শুনে এই কান দিয়ে বের করে দিয়েছে। এরকম ব্যক্তি দুনিয়াতে আছে না নাই?